আজকে আমরা পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব, একেবারে সংক্ষিপ্ত আকারে। দেখো, a visually impaired person I know, হ্যাঁ, তো এটা সম্বন্ধে আমরা আলোচনা করব। তো আমরা একজনের প্রথমে একটা নাম দিব, এখানে ধরো দিয়েছে Fahim, a visually impaired boy lives in our locality বা ইন our village দিতে পারো তোমরা, যে কোনো একটা নাম দিবে। তারপরে he he reads in class five, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। His books are in Braille. তারপরে he is a meritorious meritorious student. তারপরে he goes to school regularly and loves reading very much. হ্যাঁ, এভাবে দিতে পারো। He enjoys the singing of birds and feels beautiful spring day. He loves to be with his friends. Everybody loves him very much. তো এইভাবে তোমরা দিতে পারো। আশা করছি এভাবে দিলে নয় আট নয় পেয়ে যাবে, হ্যাঁ, দশের মধ্যে। আর বানান যদি ঠিক করে লিখতে পারো, হাতের লেখা সুন্দর করে লিখতে পারো, দশে দশে পেয়ে যাবে। অনেক গাইড বইতে দেখবো অনেক বড় করে লিখছে, বেশি পড়ার দরকার নেই, কারণ তোমাদের বলবে ফাইভ সেন্টেন্স, হ্যাঁ, তো ফাইভ সেন্টেন্স অথবা বলবে শর্ট কম্পোজিশন। শর্ট মানে হচ্ছে ছোট, ছোট করে লিখতে হবে। তোমরা তো এখন পঞ্চম শ্রেণীতে, যখন সিক্সে উঠবে তখন আবার দেড়শো শব্দ লিখতে হবে, একশো বিশ শব্দ লিখতে হবে। এখন আপাতত এইটুকু পড়লে তোমরা এখানে ফুল মার্ক পেয়ে যাবে, আট নয় পেয়ে যাবে, যদি সুন্দর করে বানান সহকারে লিখতে পারো। এটা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকে এটা ভালো করে পড়ে নেবে, কেমন? ধন্যবাদ সবাইকে।